Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 21শে ফেব্রুয়ারি 2025 শুক্রবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটে শুরু হয়ে যায়, কিন্তু সেই বাজার এখন শুরু হতে হতে 6টা থেকে 6:30 বেজেছে। কারণ প্রথমে দেখে নিচ্ছে কী পরিমাণে রসুন এবং পেঁয়াজ মার্কেটে ঢুকছে, তারপরেই তারা কেনাকাটা শুরু করছে। কারণ দেখতেই পারছেন বাজার এক জায়গায় স্থির হয়ে দাঁড়াচ্ছে না, একদিন ভালো যাচ্ছে, একদিন খারাপ যাচ্ছে। আবার বাজারের মধ্যে চলাকালীনই প্রথমে ভালো যাচ্ছে, আবার পরে খারাপ যাচ্ছে। সেই কারণেই দেখে শুনে এখন কেনাকাটা চলছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে জানিয়ে দেবো এই বার্ণিয়া মার্কেটে মুর্শিদাবাদ থেকে, নাজিরপুর থেকে আর বাইনিয়ার কী পরিমাণে গঙ্গাজলের রসুন উঠেছে। তাছাড়া পুরনো যদি রসুন থাকে তাহলে সেগুলোও জানিয়ে দেবো কী দামে যাচ্ছে, কতটা এসেছে। তাছাড়া জানবো যে পিঁয়াজ, দেখুন পিঁয়াজ কিন্তু এখনও দাঁড়িয়ে রয়েছে। এখন সময় আপনাদের জানিয়ে দেবো 9টা বেজে 32 মিনিট। পিঁয়াজ কিন্তু এখনও বিক্রি হয়নি। আজকে চাহিদাটা একটু কম দেখতে পাচ্ছি, বিক্রিটাও সেটা কম দেখতে পাচ্ছি বার্ণিয়া মার্কেটে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করেছি বাইনা যে রসুন মার্কেট রয়েছে রসুনে গেছে। এখন সময় 6টা বেজে 57 মিনিট। তো এইমাত্র বেচা কেনায় দেখতে পাচ্ছি যে রানিং হলো। তো দেখুন ফ্রেন্ড, প্রথমেই আপনাদের সামনে তুলে ধরছি, দেখতেই পারবেন যে গঙ্গাজলের রসুন রয়েছে। সাইজের যদি কথা বলি, বেশ ভালো সাইজের মাল আপনারা দেখতে পারবেন, যেটা বড় সাইজের মাল রয়েছে। তাছাড়া ক্যাটের যদি কথা বলি, সেটা পরিমাণে কম রয়েছে। একই দানার যে মাল রয়েছে তা না, এখানেও কিন্তু গড় মাল দেখতে পারবেন, সব ধরনের সাইজ রয়েছে। তো কাটিংয়ে যদি কথা বলি ভালো রয়েছে, ফিনিশিংয়ের কথা বলি ভালো রয়েছে, তার ব্রাইটনেসের যদি কথা বলি ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারবেন। আর এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, যেটা ধুয়ে নিয়ে এসেছে মালটা। তো চলুন জেনে নিই এখানে দাদাভাইয়ের কাছে। দাদাভাই, আজকে কত বস্তা নিয়ে এসেছেন?
6.5 বস্তা।
6.5 বস্তা। কী দামে বিক্রি করলেন?
35 টাকা।
35 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3500 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন আপনি?
4000, 4500।
4045 চেয়েছিলেন, কিন্তু সেরকম হলো না। আজকে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন রসুনের?
আমদানি খুব
গত হাটের তুলনায় বেশি না কম?
বেশি আছে।
বেশি রয়েছে। তো পাইকারি বাজার সেটা কি একটু কমে এসেছে না একই জায়গায় রয়েছে বাজারটা?
বাজার তো আস্তে আস্তে কমছেই।
আস্তে আস্তে কমছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, প্রথমেই আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরছি, এখানে দেখতে পারবেন যে 6.5 বস্তা রয়েছে, যেটা 35 টাকা পার কিলো বিক্রি হয়ে গেল। এখন সময় 7টা বেজে 20 মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে বেচা কেনা হালকা ধীর গতিবেগে হচ্ছে আজকে বার্ণিয়া মার্কেটে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, তো দেখতেই পারবেন যে গঙ্গাজলের রসুন রয়েছে, তো একেবারে ভেজা মাল রয়েছে। তো কবে রয়েছে কাটিং সেটা আপনাদের জানিয়ে দেবো, ধোয়া কবে রয়েছে সেটাও জানিয়ে দেবো। প্রথমত জানিয়ে দেবো সাইজ। সাইজে যদি কথা বলি তাহলে গড় যে মালটা রয়েছে সেই মালটা, যে একই দানার যে বড় দানা সাইজের মাল রয়েছে সেটা দেখতে পারবেন না। তো সব ধরনের সাইজ রয়েছে, ক্যাট মালও রয়েছে, কিছু মিডিয়াম রয়েছে, কিছু বড় দানারও মাল রয়েছে। তো গঙ্গাজলের রসুন খুব একটা বড় সাইজের হয় না, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তাছাড়া ব্রাইটনেসের যদি কথা বলি হালকা রয়েছে, যদি বলা হয় কাটিংয়ের কথা সেটাও মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি। তো চলুন ফ্রেন্ড জেনে নিই এখানে যে মালটা নিয়ে এসছে, কত বস্তা নিয়ে এসেছেন আজকে?
7 বস্তা।
7 বস্তা। কী দামে বিক্রি করলেন?
29.50।
29 টাকা পার 29 টাকা 50 পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি 2950 টাকা। কি দাম চেয়েছিলেন আপনি মালটা?
35 টাকা।
35 টাকা চেয়েছিলেন। আজকে বাজারে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন রসুনের?
বেশি, গেল হাটের থেকেও তুলনা অনেক বেশি
বেশি রয়েছে। আচ্ছা, পাইকারি বাজারে যদি কথা বলে সেটা একটু ভালো দিকে রয়েছে না কমে এসেছে? কত বিঘা লাগানো হচ্ছে আপনার?
কমে 6 বিঘে
6 বিঘা। এই বীজ কেনা ছিল না নিজের?
কেনা ছিল 30।
কত করে? 30,000 কুইন্টাল প্রতি কেনা ছিল গঙ্গাজলের রসুন। তো সেই তুলনায় এই বছর কি গঙ্গাজলে সেই বীজের দাম উঠবে এই দামে বিক্রি করে?
না, তা উঠবে না, না,
উঠবে না না। তো এটা কবেকার তোলা ছিল মালটা?
পরশু দিনকে
পরশু দিনে। তাই গতকালকে আপনার কাটিং হয়েছে, ধোয়া হয়েছে, তারপর মালটা সেরকম রোদ তো খায়নি তাহলে পরে।
না।
তো দেখুন ফ্রেন্ড, এখানে খুব একটা বেশি রোদ খায়নি, পরশু দিনকে তোলা রয়েছে, গতকালকে ধোয়া কাটিং সব কিছু হয়েছে, আর মেঘলা কারণের জন্য খুব একটা খায়নি। তো এখনও ভেজা মাল দেখতে পারবেন এখানে যে মালটা রয়েছে। এখন সময় 7টা বেজে 47 মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন মার্কেটে যে রসুন ঢুকেছে এখনও কিন্তু সব রসুন দাঁড়িয়ে রয়েছে, হালকা কিছু বিক্রি হয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজের কথা। তো একই সাইজের কিন্তু আপনারা মাল বেশ কিছু দেখতে পারবেন। তাছাড়া যদি বলা হয় ব্রাইটনেসের কথা, ফুল ব্রাইটনেসের মাল আপনারা দেখতে পারেন। কাটিংয়ের যদি কথা বলি, কাটিং কিন্তু খুবই সুন্দর রয়েছে। তাছাড়া যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, ফিনিশিংও ভালো লাগবে। আর যদি বলা হয় যে কেমন রয়েছে ভেজা, তো ভেজার যদি কথা বলি বেশ ভালোই দেখতে পাচ্ছি ভেজা রয়েছে। গতকালকে মেঘলা ছিল যে কারণে দেখতে পাচ্ছি না যে খুব একটা রোদ খাওয়ানো রয়েছে। তো দেখুন দানা কিন্তু ভরপুর রয়েছে। গঙ্গাজলের রসুন কিন্তু খুব একটা মোটা হয় না, সেটা কিন্তু আপনারা মাথায় রাখবেন কথাটা। তো চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখে। আঙ্কেল, কিনলেন না বিক্রি করলেন?
এই কিনলাম, এই কিনলাম তোমার 7 বস্তা,
কত বস্তা? 7 বস্তা। কি দামে কিনলেন?
32 টাকা আজকে।
32 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3200 টাকা। চাষি কি দাম চেয়েছিল?
চাইতে এলে তোমার 45 টাকা,
45 টাকা দাম চেয়েছিল। আচ্ছা, আজকে যে রসুনটা কিনছেন সেটা গত হাটের তুলনায় একটু বেশি দামে কিনতে হচ্ছে না কম দামে?
এর কম দামে
কম দামে। আপনি যে মালটা বিক্রি হচ্ছেন কেমন খাচ্ছে সেখানে, মানে বিক্রির পরিমাণটা কেমন বেড়েছে?
মোটামুটি, জোতে না, মোটামুটি কমে গেছে,
জুতেন না তাই তো, একটু খাওয়া কমিয়েছে। তো দাম কমার পরেও সেরকম কাঁচামালের জন্য
কাঁচামাল তো আজকে কমছে।
কমে গেছে।
কমেছে তাই তো। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 32 টাকা পার কিলো বিক্রি হলো। মার্কেটে গ্রাহকের চাপ কমে গেছে, কিন্তু রসুন যা এসেছিল তা কিন্তু কমেনি, যা এসেছিল প্রায় সেইগুলোই দাঁড়িয়ে রয়েছে, অল্প কিছু মাল বিক্রি হয়েছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে কিন্তু নাজিরপুর বাজারে যে দাম গিয়েছিল তার তুলনায় অনেকটা ডাউনের দিকে রয়েছে। এইবার আপনাদের সামনে দেখুন 11 লাট দেখা যাচ্ছে, ওইদিকে কিছুটা মাল দেখতে পারবেন, আর এখানে দেখতে পারবেন যে 3 বস্তা দাঁড়িয়ে রয়েছে। সাইজের যদি কথা বলি তাহলে এখানেও কিন্তু গড় কিছু সাইজের মাল আপনারা দেখতে পারবেন, সব ধরনের সাইজ রয়েছে, বড় রয়েছে, মিডিয়াম রয়েছে এবং যে ছোট দানার মাল রয়েছে সে মালটাও দেখতে পারবেন। যদি বলা হয় কেমন রয়েছে শুকনো, শুকনোর যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে বেশ কিছু রোদ খাওয়ানো আছে মনে হচ্ছে, কারণ একেবারে যে ভেজা মাল রয়েছে সেরকম না। তো গতকালকে রোদ ওঠেনি বলে খুব একটা বেশি খায়নি রোদ। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন আজকের বাজারে 25 টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি 2500 টাকা। এখানে যে গঙ্গাজলের রসুনটা দেখতে পাচ্ছেন আপনারা, তো প্রথমেই এই মাল 32 টাকা বিক্রি হয়েছে আজকের বাজারে, সেই মাল এখন 25 টাকা বিক্রি হয়েছে, কুইন্টাল প্রতি দেখা যাচ্ছে 700 টাকায় এখন আবার ডাউনের দিকে রয়েছে এই যে নতুন গঙ্গাজলের রসুন। সময় 8টা বেজে 47 মিনিট। আজকে বার্ণিয়া মার্কেটে যেসব রসুন এখনও দাঁড়িয়ে রয়েছে সেটা কিন্তু ক্লিয়ার হতে এখনও অনেকটা সময় লেগে যাবে।
তো দেখুন ফ্রেন্ড, গ্রাহক কিন্তু আর মার্কেটে দেখা যাচ্ছে না। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে যাচ্ছি, গঙ্গাজলের রসুন দেখতে পারবেন। যদি বলা হয় খুব ভেজা রয়েছে, ভেজার পরিমাণটা একটু কম দেখা যাচ্ছে, হালকা কিন্তু শুকনো টাইপের মাল দেখতে পাচ্ছি এখানে। তো রোদ খাওয়ানো রয়েছে। সাইজে যদি কথা বলি তাহলে ক্যাট রসুন দেখতে পারবেন, কিছু মিডিয়াম দানা দেখতে পারবেন, হালকা কিছু বড় দানা দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, খুব একটা বড় সাইজের মাল আপনারা দেখতে পারবেন না। ব্রাইটনেসের যদি কথা বলি, ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারবেন, কাটিং ভালো রয়েছে, ফিনিশিং ভালো রয়েছে গঙ্গাজলের রসুনের। চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা এসেছিলেন মালটা?
আমি 20 বস্তা নিয়ে এসেছিলাম।
কী দামে বিক্রি করলেন?
সকালে 25 টাকা, পরে 22 টাকা।
তার সকাল তুলনা করলে এখন 300 টাকা কুইন্টাল প্রতি দেখা যাচ্ছে, বাজারটা ডাউনের দিকে রয়েছে।
এখন পরে বাজারটা
আচ্ছা বলছি, গত বাইন্ডা মার্কেটের তুলনায় আজকে তো ডবল উঠেছে, যে কারণে বাজারটা কাটা রয়েছে।
মাল ডবল উঠেছে,
আর নাজিরপুরের তুলনায় তাহলে কত?
কাটা রয়েছে। নাজিরপুরের তুলনায় এখানেও 1000 টাকা কাটা রয়েছে।
হ্যাঁ, 1000 টাকা ডাউনের দিকে। তো দেখুন ফ্রেন্ড, এখন আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরছি, না খুব ভেজা রয়েছে, না খুব শুকনো রয়েছে। সাইজে যদি কথা বলি, গড় মাল দেখতে পারবেন, বেশ কিছু বড় দানারও মাল আপনারা দেখতে পারবেন। ক্যাট মাল হালকা রয়েছে, গঙ্গাজলের রসুন খুব একটা সাইজে বড় হয় না। পর্দা ফিনিশিং কাটিংয়ে যদি কথা বলি সেটাও কিন্তু ভালো দেখতে পারবেন। এইবার চলে আসবো নাজিরপুর মার্কেটে। এইসব রসুন কিন্তু 33 টাকা, 34 টাকা, 35 টাকা বিক্রি হয়েছিল, কিন্তু আজকে বার্ণিয়া মার্কেটে যেসব দামে যাচ্ছে, মানে মাথায় হাত এক কথায়। তো চলুন জেনে নিই এখানে দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই দাঁড়িয়ে রয়েছে, দীর্ঘ সময় ধরে দেখতে পাচ্ছি দাঁড়িয়ে রয়েছে। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছিলেন আপনি রসুন?
12 বস্তা নিয়ে এসেছিলাম।
12 বস্তা। কী দামে বিক্রি করলেন?
বিক্রি 26 টাকা করলাম।
26 টাকা পার কিলো, কুইন্টাল বলে যেটা 2600 টাকা।
2600 টাকা, হ্যাঁ, 2600 টাকা।
আচ্ছা, কী দাম চেয়েছিলেন আপনি মালটা?
35 টাকা চেয়েছিলাম, হলো না তো, মালের আমদানি বেশি হয়ে গেছে এই জন্য।
35 টাকা দাম চেয়েছিলেন। বাজারে আমদানি বেশি হওয়ার কারণে বাজারটা আজকে ডাউনের দিকে মনে হচ্ছে।
হ্যাঁ, ডাউন।
আচ্ছা দাদা, আপনার বাড়ি?
নাজিরপুর সিনেমা সিনেমা হলের সামনে।
নাজিরপুর সিনেমা হলের সামনে, তো নাজিরপুর বাড়ি রয়েছে, তাই তো?
হ্যাঁ, নাজিরপুর।
তো দেখুন ফ্রেন্ড, নাজিরপুর থেকে এসেছে এইসব মাল কিন্তু নাজিরপুর মার্কেটে যেসব দামে গিয়েছিল তার তুলনায় দেখতে পাচ্ছেন যে কতটা ডাউনের দিকে রয়েছে। কোথায় 35 টাকা আর কোথায় বিক্রি হলো 26 টাকা। 9টা বেজে 22 মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে এখনও কিন্তু রসুন দাঁড়িয়ে রয়েছে, বিক্রি হয়নি। এখনও কিন্তু ওই সাইডটা রসুন দাঁড়িয়ে রয়েছে, এই সাইডটায় দেখতে পারবেন বেশ কিছু রয়েছে, শুধুমাত্র মাঝে হালকা কিছু মাল উঠে গেছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, এখানে দেখতে পারবেন যে ক্যাট যে রসুনটা রয়েছে সেই রসুন, তো খুব একটা বড় সাইজের মাল কিন্তু আপনারা দেখতে পারবেন। ক্যাট আর মিডিয়াম দ্বারা যেটা রয়েছে সেটাই কিন্তু দেখতে পারবেন সবচেয়ে বেশি। আর একটা কথা, এখানে কিন্তু আপনারা যে ভেজা মালটা থাকে ধুয়ে নিয়ে এসে সেই মালটা দেখতে পারবেন। এই মালটা তোলার পরে হালকা বস্তা দিয়ে ডলা দিয়েছে, তো দেখতে পারবেন যে মাটি লাগা রয়েছে। তো এই মালটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, কারণ কি কালারটাও নষ্ট হবে না, কারণ এটা ধোয়া নেই, বুঝতে পারলেন? তো দেখুন ফ্রেন্ড, এই কোয়ালিটির মাল আজকের বাইন্ডা বাজারে বিক্রি হলো 20 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি যেটা 2000 টাকা। এখানে যে মালটা দেখতে পাচ্ছেন নতুন গঙ্গাজলি। তো গত বছর এই রসুনের বাজার কোথায় ছিল? এই যে ক্যাট মাল 17,000 18,000 নতুন জল অবস্থায় তুলে নিয়েছিল, আর সেই বাজার আজকে কোথায় এসে দাঁড়িয়েছে 2000 কুইন্টাল প্রতি, তাহলে ভাবতে পারছেন। মার্কেটে আজকে দেখতে পাচ্ছি নতুন গোলদানা রসুন মার্কেটে ঢুকেছে কত বস্তা। তো এখানে দেখতে পারবেন যে একটা মাল চলে যাচ্ছে, এটার দিকে দেখতে পারেন 1.5 বস্তা দাঁড়িয়ে আছে। টোটালে 2.5 বস্তা মাল এসেছে মার্কেটে। তার মধ্যে সাইজের যদি কথা বলি তাহলে বোম এবং ফুল দিয়ে যে মালটা রয়েছে সেই সাইজ দেখতে পারবেন আপনারা। মালটা কিন্তু ধোয়া নেই, এইটা কি করেছে তোলার পরে নিয়ে এসেছে, হালকা মাটি লাগাচ্ছিল, সেটা হয়তো হালকা রোদ খাওয়ানোর পরে ডলা দিয়েছে। তো ধুয়ে নিয়ে আসলে পরে একেবারে চকচকে কালারফুল মাল বেরিয়ে যেত। দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় ম্যাচুরিটির কথা তাহলে কিন্তু এখনও সেভাবে তৈরি হয়নি।
এখনও কিছুদিন রাখতে হবে, তারপরে মালটা তৈরি হবে। তাছাড়া দানার যদি কথা বলি, ভিতরে যে কোয়াগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ ভালো উঠে গেছে। একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন এক একটা কোয়া, কোয়ার সাইজ কিন্তু বেশ ভালোই দেখতে পাচ্ছি গোলদানার প্রতি। তো যদি আপনাদের রেডি হয়ে যায় তাহলে ধীরে সুস্থে বলবো যে তুলতে। গঙ্গাজল এখনও মার্কেটে তোলা হয়নি। আর দেখুন বাজারে যদি কথা বলি সেটাও কিন্তু খুব কম রয়েছে, কত দামে বিক্রি হচ্ছে। আর যদি বলা হয় এর পর্দা কেমন রয়েছে, দেখুন এখানে 5টা পর্দা দেখতে পারবেন, তারপরে ফিনিশিং হচ্ছে। তাছাড়া আজকের বাজারে এই যে গোলদানা যে মালটা দেখতে পাচ্ছেন, যেটা 38 টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি 3800 টাকা। এখানে যে 2.5 বস্তা মাল রয়েছে, সাইজে যদি কথা বলি খুবই সুন্দর সাইজের মাল কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে গোলদানা যে রসুন রয়েছে।
প্রতিদিনকার
মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেট থেকে নতুন যে কলিকাটা পেঁয়াজ রয়েছে কী দামে বিক্রি হচ্ছে। তাছাড়া আজকে মার্কেটে আমদানিটা কেমন রয়েছে সেটাও আপনাদের জানিয়ে দেবো। যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে ব্যাপক পরিমাণে আমদানি রয়েছে আজকে। তো দেখুন ফ্রেন্ড, শুরুতেই আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, তো মার্কেটের মধ্যে কিছু স্পেশাল কোয়ালিটি বলতে এটা কিন্তু সে কলিকাটা পেঁয়াজ নেই, এটা রয়েছে বোনা পেঁয়াজ। তো বোনা পেঁয়াজের সাইজের যদি কথা বলে, ব্রাইটনেসের যদি কথা বলি তাহলে তুলনামূলক দেখা যাচ্ছে খুবই সুন্দর রয়েছে, সাইজটাও কিন্তু ভালো রয়েছে। তাছাড়া যদি বলা হয় কাটিংয়ের কথা, কাটিংও সুন্দর রয়েছে, এখানে মালটা দেখতে পারবেন। যদি শুকনোর কথা বলি তাহলে দেখা যাচ্ছে একেবারে ঝনঝনে মাল রয়েছে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। তো চলুন জেনে নিই এখানে কী দামে বিক্রি করলো আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছিলেন এই মালটা?
8 বস্তা।
8 বস্তা। কী দামে বিক্রি করলেন?
17 টাকা।
17 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1700 টাকা। কী দাম চেয়েছিলেন মালটা?
20 টাকা।
20 টাকা চেয়েছিলেন। আজকে বাজারে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন পেঁয়াজের?
আমদানি বেশি,
বেশি রয়েছে। পাইকারি বাজারে যদি কথা বলি সেটা একটু কি ভালো দিকে রয়েছে না কমে এসেছে?
কমের দিকে।
একটু কমে এসেছে। আপনার বাড়ি?
বালি সামদাবাদ।
বার্ণিয়া মার্কেটে আজকে পেঁয়াজের বেচাকেনা যদি কথা বলি তাহলে দেখতে পাচ্ছি যে একেবারে ধীর গতিবেগে বিক্রি হচ্ছে, মাল এখনও কিন্তু প্রচুর দাঁড়িয়ে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি, তো মোটামুটি ভালো কোয়ালিটির মাল দেখতে পারবেন, কিন্তু বাজার খুব একটা ভালো আছে না। তাই এইসব মাল কিন্তু কিছুদিন আগে আপনার 18, 19, 20 টাকাও তার উপরেও কিন্তু আমরা ভালোভাবেই দেখেছি যে বিক্রি হতে। তো দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় সাইজের কথা, সাইজ খুবই সুন্দর রয়েছে। কালারের যদি কথা বলি তাহলে হালকা পিঙ্ক কালারের যে মালটা রয়েছে সে মাল দেখতে পাই। কাটিংয়ে যদি কথা বলি সুন্দর রয়েছে, গোটের যদি কথা বলি সেটাও ভালো আপনারা দেখতে পারবেন। তো দেখা যাচ্ছে মোটামুটি ভালোই রোদ খাওয়ানো রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এই মালটা কী দামে বিক্রি হলো জানবো সরাসরি দাদাভাইয়ের কাছে। কত বস্তা নিয়ে এসছেন দাদাভাই?
6 বস্তা।
কী দামে বিক্রি করলেন?
12 টাকা।
12 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1200 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
13 টাকা চেয়েছিলাম।
13 টাকা চেয়েছিলেন। গত হাটের তুলনায় আজকে বাজারটা একটু বেশি দিকে মনে হচ্ছে না কমের দিকে?
কমের দিকে।
কমের দিকে। আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
মোটামুটি।
মোটামুটি। বলছি আমদানি কি বেশি হওয়ার কারণে কি বাজারটা কেটে গেছে না অন্য কোনো সমস্যা দেখা দিচ্ছে মার্কেটে?
সে কী করে বলবো এখন অন্য।
আচ্ছা, বলছি গ্রামে থেকে মাল বিক্রি করেছেন আপনার জমি থেকে, খেসালে কীরকম?
হ্যাঁ, গ্রামের থেকেও 13 টাকা, 14 টাকা, 15 টাকা বিক্রি করেছি আমরা।
14-15 টাকা। তো এখন সে জায়গায় সেখানে এখন কীরকম বেচাকেনা হচ্ছে?
17 টাকা বিক্রি করেছি। এখন সে ওইটা 12 টাকা, 12.5 টাকা এরকম।
12, 12.5, মানে মার্কেট আর গ্রামে একই দামে চলছে।
একই দামে চলছে।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন 6 বস্তা, যেটা 12 টাকা পার কিলো বিক্রি। সময় 8টা বেজে 8 মিনিট। তো দেখতে পাচ্ছেন একেবারেই ধীর গতিবেগে বিক্রি হচ্ছে পেঁয়াজ। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে যাচ্ছি, প্রথমত জানিয়ে দেবো সাইজের কথা। সাইজের যদি কথা বলে বেশ ভালো সাইজের মাল দেখতে পাবেন। তাছাড়া কিছু কিছু মাল দেখতে পারবেন খুব একটা ভালো গঠনের তৈরি হয়নি, কিন্তু হালকা পেট মোটা দেখতে পারবেন যে কাঠি পেঁয়াজের থেকে হালকা একটু ভালো রয়েছে। সাইজ কিন্তু সব ধরনের সাইজ দেখতে পারবেন। কালারে যদি কথা বলি তাহলে পিঙ্ক কালারে দেখতে পারবেন। গোটের যদি কথা বলি তাহলে একটু মোটা গোট দেখতে পারবেন। একেবারে যে এত সুন্দর গোট, সে মালটা কিন্তু খুব পরিমাণে কম দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, মোটামুটি দেখা যাচ্ছে যে ভালো রোদ খাওয়ানো আছে, একেবারে ঝনঝনে মাল রয়েছে এখানে। তো চলুন জেনে নিই এখানে কী দামে বিক্রি করলো। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসছেন আজকে?
10টা।
10টা। কী দামে বিক্রি করলেন?
11 টাকা।
11 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1100 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন আপনি এই মালটা?
আমি 12 টাকা চেয়েছিলাম।
আজকের বাজারে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন পেঁয়াজের?
মোটামুটি ভালোই,
ভালো রয়েছে। পাইকারি বাজার তো গত হাটের তুলনায় একটু বেশি রয়েছে না কম রয়েছে?
কম আছে।
কমে রয়েছে। বলছি এই কমে যাওয়ার কারণ কি, বেশি আমদানি হয়ে যাওয়ার কারণে নাকি?
হুম হুম হুম।
তো কত বিঘা লাগানো হয়েছে আপনার পেঁয়াজ?
ওই 1 বিঘা।
1 বিঘা লাগানো হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 10 বস্তায় 11 টাকা পার কিলো বিক্রি হয়ে গেল। মোটামুটি সব ধরনের সাইজ কিন্তু আপনারা দেখতে পারবেন। সময় 9টা বেজে 5 মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে এখনও কিন্তু পেঁয়াজ বেশ কিছু দাঁড়িয়ে রয়েছে, বিক্রি এখনও কিন্তু শেষ হয়নি। এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি, সুন্দর সাইজের কিছু মাল আপনারা দেখতে পারবেন, বড় রয়েছে, মিডিয়াম রয়েছে, কিছু পেন্সিল টাইপেরও মাল আপনারা দেখতে পারেন, যেটা খুব একটা গোটা তৈরি হয়নি। তাছাড়া দেখুন, যদি বলা কালারের কথা, তাহলে পিঙ্ক কালারের যে মালটা রয়েছে সেই মালটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। যদি বলা হয় ঝঞ্ঝর শুকনোর কথা, তাহলে একেবারেই মালটা দেখতে পারবেন যে ঝনঝনে রয়েছে, শুকনো খুবই সুন্দর রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় গোটের কথা, তাহলে গোটা হালকা মোটা দেখতে পারবেন, কাটিংটা বেশ ভালো ছিল মালটা। তো বেশ কিছু রোদ খাওয়ানো আছে, শুকনো মাল রয়েছে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। চলুন জেনে নিই এখানে দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছিলেন এই মালটা?
আমি মাল 15 বস্তা নিয়েছিলাম,
15 বস্তা। কী দামে বিক্রি করলেন?
বিক্রি বিক্রি করেছি 10 টাকা। প্রথমে বলেছিল 18 টাকা, আমি দাম চেয়েছিলাম 14 টাকা দাম বলেছিল, দেয়নি আমি।
হ্যাঁ, আচ্ছা, প্রথমে আপনি দাম চেয়েছিলেন পেঁয়াজের 18 টাকা, কিন্তু তার মধ্যে সকালবেলায় আপনাকে দাম বলেছিল 14 টাকা, কিন্তু সেই মুহূর্তে আপনি দেননি।
এখন 18 টাকা, 14 টাকা সেই মুহূর্তে আমি দেইনি।
তারপরে সেই মাল এখন বিক্রি করতে হলো 10 টাকা করে,
সেই এখন বিক্রি করলাম মাত্র 10 টাকা, 10 টাকা করে।
10 টাকা করে। তো কুইন্টাল প্রতি 1000 মালটা বিক্রি করলেন। আচ্ছা, আজকে মার্কেটে আমদানি কেমন দেখতে পারছিলেন?
আজকে আমদানি খুব বেশি হয়েছে,
বেশি হয়ে গেছে। পাইকারি বাজার তো গত হাটের তুলনায় অনেকটাই কাটা রয়েছে, তাই তো?
অনেক অনেক কথাবার্তা হয়েছে, কিন্তু পাইকারি এখনও 10 টাকা নিচে নেই।
মুখের সাথে জানানো হচ্ছে যে বাজার প্রথমে যে বাজার ছিল সেই তুলনায় কিন্তু বাজারটা আরও ডাউনের দিকে চলে এসেছে। এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যে এখন 10 টাকা বিক্রি হলো, মালটা কিন্তু 14 টাকা দাম লাগিয়েছিল, সেই মুহূর্তে দেয়নি, ভেবেছিল এর থেকে একটু ভালো দাম পাবে, কিন্তু পরে আর পেলো না। পুরনো এবং নতুন রসুন মিলিয়ে আজকে গোটা বার্ণিয়া মার্কেটে 470 বস্তা দেখা দিয়েছে। তার মধ্যে 20 বস্তা রয়েছে পুরনো রসুন, আর বাদবাকি 450 বস্তা দেখা দিয়েছে নতুন গঙ্গাজলের রসুন। আজকে মুর্শিদাবাদ সাইড থেকে রসুন আসেনি, আজকে যা এসেছিল নাজিরপুর সাইড থেকে এবং বাইনা পুরো রেডি হয়ে গেছে গঙ্গাজলের রসুন, সেইগুলো কিন্তু মার্কেটে নিয়ে আসছে। যদি বলা হয় আজকে গত সোমবারের তুলনায় কেমন রয়েছে পাইকারি বাজার, একটু আপের দিকে না ডাউনের দিকে? তো ডাউনের দিকে রয়েছে। শুধুমাত্র গত সোমবারে আমদানি কম থাকার কারণে বাজারটা 4000 থেকে 5000 কুইন্টাল প্রতি বিক্রি হয়েছিল। যদি তার তুলনায় করে আজকে কুইন্টাল প্রতি দেখা যাচ্ছে 2000 টাকা আউট রয়েছে আজকের বাজারে। গত যে সোমবারে আমদানি ছিল তার 1.5 গুণ আজকে বেশি আমদানি রয়েছে। এবার চলে যাবো নাজিরপুরের তুলনায়। নাজিরপুরে যে আমদানিটা রয়েছে তার থেকে কম রয়েছে দেখুন আমদানি, কিন্তু পাইকারি বাজার যদি কথা বলি তাহলে নাজিরপুরের থেকেও আজকে বাজারটা ডাউনে রয়েছে, যেটা 500 টাকা থেকে 700 টাকা কুইন্টাল প্রতি, যেটা নতুন গঙ্গাজলের রসুন। দেখুন ফ্রেন্ড, প্রথমে যে বেচাকেনা হচ্ছিলো আজকের বাজারে সেটা হচ্ছিল কি 35 টাকা, 34 টাকা, 32 টাকা, 30 টাকা। কিন্তু যত বেলা হয়েছে ততই কি বাজারটা ডাউনের দিকে চলে এসেছে। পরে গিয়ে সেটা 28 টাকা, 26 টাকা, 25 টাকা, 24 টাকা, 22 টাকা এই সব দামে আজকে বেচাকেনা হয়েছে বার্ণিয়া মার্কেটে নতুন গঙ্গাজলের রসুন। তো বাজার আজকে খুবই খারাপ রয়েছে। এক কথায় আপনাদের বলতে পারি, প্রথম ধাক্কায় যেটা বিক্রি হচ্ছিল 30 টাকা থেকে 35 টাকা, কিন্তু সেই মালই পরে বিক্রি হয়েছে 25 টাকা থেকে 28 টাকা, 30 টাকার মধ্যে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো কুইন্টাল প্রতি গত নাজিরপুরের তুলনায় 500 থেকে 700 টাকা ডাউন হয়েছে। আর যদি সোমবারের তুলনা করে বার্নিয়ার সাথে, তাহলে কুইন্টাল প্রতি 2000 টাকা ডাউনের দিকে রয়েছে। এটুকু মাথায় রাখবে। আপনাদের বলেছি যদি বার্নিয়া মার্কেটে 200 থেকে 250 বস্তার উপরে চলে যায় আমদানিটা, তখনই কিন্তু বাজার কাউকে ধরে রাখতে পারবে না, তার অনেকটা ডাউনের দিকে চলে আসবে। তো আজকে সেটাই কিন্তু হয়েছে। এখনও কিন্তু আপনারা বেশ কিছু রসুন দেখতে পারবেন দাঁড়িয়ে রয়েছে, এখনও কিন্তু বিক্রি হয়নি। পেঁয়াজের আমদানি যদি কথা বলি তাহলে গোটা বার্নিয়া মার্কেটে আজকে 600 থেকে 650 বস্তা দেখা দিয়েছে। যদি বেচাকেনার কথা বলি তাহলে একেবারেই ধীর গতিবেগে বেচাকেনা হচ্ছে। গ্রাহকের যদি কথা বলি তাহলে পরে আজকে দেখা যাচ্ছে কম রয়েছে, কারণ এখনও দেখতে পারবেন আপনারা যে পেঁয়াজ দাঁড়িয়ে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এত সময় কিন্তু পেঁয়াজ দাঁড়িয়ে থাকে না, এখন সময় 10টা বাজে, তো 10টার আগেই কিন্তু পেঁয়াজ পুরোপুরি শেষ হয়ে যায়, কিন্তু সেরকম দেখতে পাচ্ছেন না যে চাহিদা রয়েছে। বেচাকেনা যদি কথা বলি সেটাও কিন্তু ডাউনের দিকে রয়েছে আজকে বাজারটা। তো কতটা ডাউনের দিকে রয়েছে আজকের বাজারে দেখুন, বেচাকেনা যেটা কলিকাটা পেঁয়াজ রয়েছে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে 13 টাকা 50 পয়সা। মাথায় রাখবেন কিন্তু 13 টাকা 50 পয়সা সর্বোচ্চ দাম রয়েছে, একবারে নাম্বার 1 কোয়ালিটির মাল রয়েছে। তাছাড়া 13 টাকা রয়েছে, 12 টাকা রয়েছে, 11 টাকা রয়েছে, 10 টাকা। তো 10 টাকা থেকে 13 টাকার মধ্যে ব্যাপক পরিমাণে রয়েছে বেচাকেনা, সেটা একটু স্পেশাল কোয়ালিটি। তাছাড়া একটু নর্মাল কোয়ালিটি যে মালগুলো রয়েছে ঘরের মধ্যে কালার খারাপ রয়েছে সেইগুলো 9 টাকা 50 পয়সা, 9 টাকা, 8 টাকা এইসব দামে বেচাকেনা হচ্ছে। তাছাড়া একেবারে কাঠি পেঁয়াজ যেগুলো রয়েছে 4 টাকা 5 টাকা। তো কাঠি পেঁয়াজের পরিমাণটা বার্ণিয়া মার্কেটে পরিমাণ একটু কম ওঠে, তো সবচেয়ে বেশি যেটা বাছাই মালগুলো বেশি আসে মার্কেটে। তো দেখুন ফ্রেন্ড, আজকে বেচাকেনা যদি কথা বলি খুবই খারাপ রয়েছে, এখনও দেখতে পাচ্ছেন পেঁয়াজ দাঁড়িয়ে রয়েছে, বেচাকেনা হয়নি। তো বাজার এটাই গিয়েছে। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাওয়ার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদেরকে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।